আজকের ক্লাসে আমরা সত্যসারণী শিখব। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শন এর প্রথম অধ্যায় সত্যাপেক্ষক ও সত্যসারণী, এই অধ্যায়ের ইতিমধ্যেই আমরা বেশ কিছু ক্লাস দিয়েছি। সত্যাপেক্ষক বচন কাকে বলে, সত্যাপেক্ষক বচন কয় প্রকার, সত্যাপেক্ষক বচন কিভাবে আমরা শিখব, সত্যাপেক্ষক বচনের সত্য মূল্য, এই পর্যন্ত আমরা শিখেছি। সত্য সারণী প্রয়োগ করার আগে আমাদের সত্যাপেক্ষক বচনের মাধ্যমে বাক্যের সত্যমূল্য প্রথমে আমরা শিখব। আজকে সত্য সারণীর আগে আরও একটা স্টেপ আমাদের জানা দরকার, কারণ 2 মার্কের প্রশ্ন এখান থেকে আসবে, পরীক্ষায় কিভাবে আসবে সেই ধরনের প্রশ্ন নিয়েই আমাদের আজকের আলোচনা। তো দেখো, সত্য সারণীর খুব ছোট ছোট প্রয়োগ আজকে আমরা শিখব। যেমন ধরো একটা প্রশ্ন যদি বলা হয় পি সত্য এবং কিউ মিথ্যা, পি সত্য এবং কিউ মিথ্যা হলে, মানে তোমরা এইভাবে লিখে নেবে, পি সত্য এবং কিউ মিথ্যা হলে, আজকে আমি প্রয়োগ দেখাচ্ছি তোমাদের, পি হর্ষু কিউ ফার্স্ট ব্র্যাকেট ভেল কিউ, এর সত্যমূল্য নির্ণয় করো, এর সত্যমূল্য নির্ণয় করো, তোমরা লিখে নিও, নির্ণয় করো। তো আমরা এই বাক্যের সত্যমূল্য নির্ণয় করব এখন। এই যে বাক্যটা প্রশ্নে বলা আছে কি, পি সত্য এবং কিউ মিথ্যা হলে পি হর্ষু কিউ, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, ভেল কিউ, এর সত্যমূল্য কি হবে? এভাবে প্রশ্ন পরীক্ষায় আসবে। তো আমরা কি করব দেখো, প্রথমে এই যে মান দেওয়া আছে, একদম সেম অঙ্কের মতো এটা মান দেওয়া আছে, এই মানগুলি আমরা এই অঙ্কে বসিয়ে নেব। প্রশ্নে বলা আছে এর সত্য মূল্য নির্ণয় করো, তার মানে কি এই যে বাক্য, এটা একটা বাক্য, সত্যাপেক্ষক বাক্য এটা, এই বাক্যে আমরা মান বসাবো কিভাবে দেখো, পি মানে কি, পি মানে সত্য বলা আছে, অর্থাৎ টি লিখবো আমরা, ব্র্যাকেট যেমন আছে তেমনই দেব, হর্ষু যেমন আছে সব ঠিক থাকবে, শুধুমাত্র মানগুলি বসাবো আমরা। কিউ, কিউ মানে কি মিথ্যা বলা আছে, অর্থাৎ এফ লিখবো আমরা, তারপরে ব্র্যাকেট ক্লোজ করব, যেমন আছে ঠিক তেমনভাবেই। তারপরে কি আছে, ভেল আছে, কিউ আছে, কিউ মানে কি, কিউ মানে মিথ্যা, এখানে মান দেওয়া আছে তাই আমরা এফ লিখব। এবার অঙ্কে যেমন আমরা করি, অঙ্কের ক্ষেত্রে নিচে সমান চিহ্ন দিই, যেমন সরল অঙ্ক করি আমরা ঠিক সেই রকমভাবেই। এইবার দেখো আমরা আগের ভিডিওতে যে সূত্রগুলি দিয়েছিলাম, হর্ষু বা কাল এই কি এটা ইমপ্লিকেশন, আমি অনেকগুলি নাম বলেছিলাম এটার, হর্ষু, ইমপ্লিকেশান, নাল। তো তোমরা এটা কি বলবে সেটা তোমাদের ব্যাপার, তবে আমি এখানে হর্ষু কথাটাকে বেশি ব্যবহার করে ফেলি বা নাল কথাটাও ব্যবহার করি বা ইমপ্লাইজ, যখন যেটা মনে আসে বলে দিই। তো দেখো এখানে এটা প্রাকল্পিক বচনের চিহ্ন আমরা জানি। তাহলে প্রাকল্পিক বচনের যে সূত্র দেওয়া হয়েছিল সেই সূত্রে দেখবে আগে টি পরে এফ যদি থাকে, মানে হর্ষুর আগে টি আর পরে এফ। আগের ভিডিও যারা দেখেছো আশা করি তোমরা সূত্রগুলি লিখে নিয়েছো। প্রাকল্পিক বচনের যে সূত্র দেওয়া ছিল সেই সূত্রে একবার মিলিয়ে দেখো তো, আগে টি হর্ষু পরে এফ যদি থাকে is equal two কি আছে, is equal two আছে, দেখো এফ আছে, তাহলে এটার মান হবে এফ। আমরা এই পর্যন্ত কমপ্লিট করলাম, মানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমার হয়ে গেল। ফার্স্ট ব্র্যাকেট থেকে টোটালের উপরে অঙ্কটা হয়ে এলো এফ। এরপরে এই যে অঙ্কের মতো সেম ভেলের কাজ হয়নি, তার মানে ভেলটা চলে আসবে। এরপরে ডান দিকে এফ একা আছে, তার মানে কি এরপরে এফ নেমে আসবে। তাহলে এখানে আরেকটা বাক্য তৈরি হয়ে গেল আবার কি, এফ ভেল এফ। এরপরে দেখো তো আমাদের ভেল মানে কি, বৈকল্পিক বচনের সূত্র এটা। তাহলে বৈকল্পিক বচনের যে সত্যমূল্য সেখানে ভেলের যে একটা আকার দেওয়া হয়েছিল এফ ভেল এফ, দেখো একদম নিচে দেওয়া আছে। এফ ভেল এফ থাকলে কি হবে, মানে is equal two যেটা আছে সেটা হবে। তাহলে এফ ভেল এফ যদি থাকে তাহলে কিন্তু এফ হবে, বৈকল্পিকের ক্ষেত্রে এফ ভেল এফ এ এফ হয়। তাহলে এই যে বাক্যটি পাওয়া গেল এর সত্যমূল্য কি দাঁড়ালো, এফ দাঁড়ালো, অর্থাৎ মিথ্যা। তাহলে এখানে যদি আমাদের উত্তর লিখতে হয় অঙ্কের মতো, তাহলে পি সত্য এবং কিউ মিথ্যা হলে এই বাক্যটা লিখবে, এর সত্যমূল্য হবে মিথ্যা। এইভাবে পুরো উত্তরটা এভাবে লিখবে তোমরা পরীক্ষায় যদি লিখতে হয়। পি সত্য মানে এটা আমরা উত্তর লিখছি এখন, পি সত্য এবং কিউ মিথ্যা হলে, পি সত্য এবং কিউ মিথ্যা হলে পি হর্ষু কিউ ভেল কিউ এর সত্য মূল্য হবে মিথ্যা, সত্যমূল্য হবে মিথ্যা। এই হলো আমাদের সত্য সারণীর, এটা কিন্তু সত্য সারণীর মধ্যেই পড়ে, সত্য সারণীর একটা অংশ।
এরপরে আমাদের এরকম বাক্য দেওয়া থাকবে এবং সেখানে কোনো মান দেওয়া থাকবে না, বাক্য দেওয়া থাকবে, পুরো বাক্যটা, এই যে বাক্যটা আমি দিলাম এই বাক্যটা দেওয়া থাকবে, কিন্তু এই বাক্যের পি এবং কিউ এর মান দেওয়া আছে, কিন্তু সেখানে মান দেওয়া থাকবে না এবং সেখানে বলা হবে সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করো। আমরা সেই বিষয়ে আসব পরবর্তী ভিডিওতে। তবে এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তো যদি এখানে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের ভিত্তিতে অবশ্যই উত্তর দেব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? পরবর্তীতে আমরা যদি মান না থাকে সেই ক্ষেত্রে সত্য সারণী কেমন হবে সে নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাও, মানে সত্যিই কি তোমাদের ভালো লাগছে? আর ভালো যদি লাগে তাহলে বন্ধুদেরকে একটু শেয়ার করো। কেন বলছি? কারণ তোমার বন্ধুরা যদি আরও বেশি বেশি ভিডিওগুলি দেখে বা সেটা আমাদের ভিউজটা একটু বেশি হবে, আর ভিউজটা বেশি হলে আমার ক্লাস করার এনার্জিটাও বাড়বে। তাই বলবো তোমরা আমাদের পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। সম্পূর্ণ ফ্রি আমাদের একদম কোর্স, কমপ্লিট কোর্স তোমরা পেয়ে যাচ্ছ। আর যারা আমাদের আগের ভিডিওগুলি দেখোনি তাদেরকে বারবার বলবো তোমরা প্লে লিস্টে গিয়ে, তাহলে তোমাদের একটা আমার এই চ্যানেলে অন্তত 1500 ভিডিও আছে, তাহলে 1500 ভিডিও তোমাকে খুঁজতে হবে না। প্লে লিস্টে গিয়ে তুমি 12 class 4th sem philosophy এই নামের যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টে ক্লিক করো এবং প্রয়োজনে শেয়ার করে রাখো তোমার হোয়াটসঅ্যাপে, তাহলে তোমাকে আর বারবার চ্যানেলের মধ্যে ঢুকতে হবে না, তুমি সেই প্লে লিস্টটাকেই শেয়ার করে নাও। অথবা আরও একটা পয়েন্ট বলছি, তুমি যদি এইভাবে না পাও তাহলে দেখো আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে, মানে এই যে ভিডিওর ঠিক নিচে দেখো একটা জায়গায় মোর লেখা আছে, MORE মোর লেখা আছে, এই মোরে ক্লিক করো, তাহলে ডেসক্রিপশানে দেখতে পাবে আমাদের দ্বাদশ শ্রেণীর সমস্ত ভিডিও এই লিঙ্কে দেওয়া আছে, এরকম একটা লেখা আছে, এবং সেই লিঙ্কটাকে তুমি শেয়ার করে রাখো বা কপি করে তোমাদের হোয়াটসঅ্যাপে রেখে দাও, তাহলে তোমার বারবার তোমাকে আর আমাদের চ্যানেলে ঢুকতে হবে না। আর অন্য ক্লাসের ভিডিও যদি দিই তাহলেও সেগুলি তোমার কাছে যাবে না, ওই প্লেলিস্টের মধ্যে শুধুমাত্র 12 ক্লাসের ফোর্থ সেমিস্টারের ভিডিওগুলি থাকবে। তো যাই হোক, ভিডিওটি আমি এখানে শেষ করছি, পরবর্তীতে আবার সত্য সারণীর ক্লাস নিয়ে আসব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।